চট্টগ্রামে টানা বৃষ্টির কারণে পাহাড় ধসের ঘটনা ঘটেছে। নগরীর আকবরশাহ থানা এলাকায় দুটি পাহাড় ধসের ঘটনায় চারজন নিহত হয়েছে। এই ঘটনায় আহত হয়েছে অন্তত ১১ জন। প্রতি বছর বর্ষা এলে প্রশাসন নড়েচড়ে বসলেও সারা বছর পাহাড় কেটে স্থাপনা তৈরি করলেও প্রশাসন নির্বিকার থাকেন। গতকাল থেকে Chattogram জেলা প্রশাসনের পক্ষ থেকে ঝুঁকিপূর্ণ এলাকায় মাইকিং এবং সেখান থেকে সরে যাওয়ার নির্দেশনা দেওয়া হলো। অনেকে বাড়ি ঘর ছেড়ে যায়নি। পরে রাতে ১টার দিকে দুটি পাহাড় ধসের ঘটনা ঘটে। সকালে Chattogram জেলা প্রশাসন, Chattogram সিটি কর্পোরেশনের মেয়র সহ অনেকে পাহাড় পরিদর্শনে গিয়েছেন। Chattogram নগরবিদেরা জানিয়েছেন, সারা বছর পাহাড়ে অবৈধভাবে বসবাসকারীরা পাহাড় কেটে বসতি নির্মাণ করে। সেক্ষেত্রে প্রশাসন এবং যারা পাহাড় মালিক রয়েছে তাদের কোনো ভূমিকাই দেখা যায় না। প্রতি বছর যখন বর্ষা শুরু হয় এবং কোনো প্রাণহানির ঘটনা ঘটলে প্রশাসন নড়েচড়ে বসে। এবারও তাই হয়েছে। সকালে পরিদর্শনে গিয়ে জেলা প্রশাসক জানান, যারা পাহাড় মালিক রয়েছে তারা অবৈধ বসবাসকারীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেন না। সেই কারণে পাহাড় ধস এবং পাহাড়ে পাদদেশে বসবাসকারীদেরকে সরানো যাচ্ছে না। জেলা প্রশাসক এও জানিয়েছেন, যদি পাহাড় মালিকেরা যারা রয়েছে বাংলাদেশ রেলওয়ে সহ তারা যদি প্রশাসনের সহযোগিতা চায়, সর্বোচ্চ সহযোগিতা করা হবে। প্রতি বছর প্রাণহানির ঘটনা ঘটে, বর্ষার পরে সবাই ভুলে যায়। এভাবেই চলতে থাকলে চট্টগ্রামে পাহাড় ধস দিন দিন বাড়বে এবং পাহাড় কেটে বসতি স্থাপনা নির্মাণ করে ভবিষ্যৎ পাহাড়েই থাকবে না চট্টগ্রামে।
4 দিন ধরে Chattogram সহ সমস্ত বাংলাদেশে ভারী বর্ষণ হচ্ছে, অনবরত বর্ষণ হচ্ছে। এই ভারী বর্ষণের কারণে ইতিমধ্যে সিলেট অঞ্চল এবং উত্তরাঞ্চল সহ হঠাৎ করে বন্যার প্রাদুর্ভাব হয়েছে এবং এইটা একটা বিপর্যয় আকারে দেখা দিয়েছে। Chattogram অঞ্চলে বন্যা দেখা না দিলেও আপনারা জানেন যে যেহেতু Chattogram পাহাড় অধ্যুষিত এলাকা, এখানে Chattogram, বিশেষ করে Chattogram মহানগরের পাহাড়ের ঝুঁকিপূর্ণ জায়গায় হাজার হাজার পরিবার জীবনের ঝুঁকি নিয়ে তারা বসবাস করছে। আমরা প্রতি বছরই এই পরিবারগুলোকে উচ্ছেদ করি। উচ্ছেদ করার পর দেখা যায় আবার তারা শুকনো সিজনে একই জায়গায় ফিরে আসে। আপনারা জানেন আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি বাংলাদেশ রেলওয়ে নিয়ন্ত্রণাধীন একটি পাহাড় এবং এই বাংলাদেশ রেলওয়ে নিয়ন্ত্রণাধীন দুটি পাহাড়ে গতকাল রাতে ভূমি ধসে, পাহাড় ধসে 4 জন নিহত হয়েছে এবং 6 জন আহত হয়েছে। যারা নিহত হয়েছে তাদেরকে আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে, ত্রাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকে 25,000 টাকা করে দিয়েছি, যারা আহত হয়েছে তাদেরকে 15,000 টাকা করে দিয়েছি। এছাড়াও Chattogram সিটি কর্পোরেশন যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং যারা আশ্রয় কেন্দ্রে আশ্রয় নেবেন তাদের ম্যানেজমেন্টের জন্য আমরা 5 লক্ষ টাকা এবং 10 মেট্রিক টন চাল আমরা দিয়েছি। আপনারা দেখছেন যে আমাদের ভলান্টিয়ার্স, আমাদের রেড ক্রিসেন্ট, যুব রেড ক্রিসেন্ট, সিপিপি, লোকাল থানা পুলিশ কাজ করছেন, আমাদের ম্যাজিস্ট্রেট সাহেবরা কাজ করছেন। যারা ঝুঁকিপূর্ণ স্থানে রয়েছেন তাদেরকে মাইকিং করে আমরা তাদেরকে স্থানান্তর করছি। কিন্তু আমরা সবার সচেতনতা প্রত্যাশা করছি, সবাই যদি সচেতন হন, আমরা রিকোয়েস্ট করব যে যেহেতু এই ভারী বর্ষণটি আগামী 2 থেকে 3 দিন চলবে, এই ঝুঁকিপূর্ণ স্থানে যারা বসবাস করছেন, আমাদের 18টি আশ্রয় কেন্দ্র খোলা আছে, আপনারা দয়া করে আশ্রয় কেন্দ্রে যাবেন এবং আশ্রয় কেন্দ্রে আমরা আপনাদের থাকা খাওয়ার সকল প্রকার ব্যবস্থা করেছি। যে কয়দিন আপনারা আশ্রয় কেন্দ্রে থাকবেন, সিটি কর্পোরেশনের পক্ষ থেকে এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে আশ্রয় কেন্দ্রে রান্না করা খাবার আমরা বিতরণ করব। আমরা আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি আপনাদের মাধ্যমে, যারা ঝুঁকিপূর্ণ স্থানে বসবাস করছেন আপনারা দয়া করে আপনাদের ঘরগুলো থেকে চলে আসবেন, আশ্রয় কেন্দ্রে স্থান নেবেন এবং আপনাদের সব ধরনের স্থানান্তর, থাকা খাওয়া সব ধরনের ব্যবস্থা আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে করব। এই যে পাহাড়গুলো রয়েছে এগুলো বিভিন্ন সংস্থার মালিকানা রয়েছে। কিছুর মালিক রয়েছেন রেলওয়ে, কিছুর মালিক সিডিএ, কিছুর মালিক সিটি কর্পোরেশন, কিছুর মালিক গণপূর্ত বিভাগ এবং ব্যক্তি মালিকানাধীন কিছু পাহাড়ে রয়েছে। আমরা প্রতি বছর উচ্ছেদ অভিযান পরিচালনা করি, কিন্তু যাদের মালিকানাধীন পাহাড়গুলো, রেলওয়ে যেটির মালিক, গণপূর্ত যেটির মালিক, সিডিএ যেটির মালিক, সিটি কর্পোরেশন যেটির মালিক, ব্যক্তি মালিকানাধীন পাহাড় যাদের মালিকানা রয়েছে, তারা যদি সেই উচ্ছেদ করার পরে এটির উচ্ছেদের অবস্থা যদি পুনরায় যদি তারা এটি দখলে না রাখতে পারে এবং সেখান থেকে যদি তারা সরিয়ে না দেয়, এটি আসলে আমাদের একার পক্ষে কোনো দিনই সম্ভব না এবং ক্যাজুয়ালিটি চলবে। কিন্তু আমরা সবাইকে রিকোয়েস্ট করব, এখানে Chattogram সিটি কর্পোরেশন স্থানীয় ওয়ার্ড কাউন্সিলর রয়েছেন, তার মাধ্যমে আমি রিকোয়েস্ট করব যাতে করে ঝুঁকিপূর্ণ স্থানে যারা রয়েছে তাদেরকে যেন তারা সরানোর ব্যবস্থা করেন। এটা সরানোর জন্য যত ধরনের প্রশাসনিক সহায়তার প্রয়োজন সেটি আমরা অবশ্যই দিব। এই অবৈধ বসতিগুলোতে কেবল বিদ্যুৎ লাইন নয়, এখানে বিদ্যুতের লাইন, পানির লাইন, গ্যাসের লাইন সহ এখানে রাস্তাঘাটও করে দেওয়া হয়েছে। তো আমরা সব ডিপার্টমেন্টকে অনুরোধ করব, নির্দেশনা দিব যাতে করে এখান থেকে যাতে সবাই যার যার মতো যাতে সরে যায়। Thank you.
No.
ফরিদ ভাই একটু দাঁড় করাই দেখা দিতে।
স্যার, দুইটা বাচ্চা 7 মাসের 6 মাসের মার বুকের ভিতরে পাইছে, একটা বালু পর্যন্ত তাদের কণা লাগেনি, অথচ মাটির তলে ছিল।
আশ্চর্য, মা মারা গিয়ে, খালা মারা গিয়ে, কিন্তু দুনো বাচ্চা 6 মাসের জবস, মানে একটা ইয়ে না করে।
ওই দুটো না বাচ্চা আছে, আল্লাহ দিলে এর 5 মিনিট পরে এদেরকে খানা খাওয়ানো হয়েছে।
হ্যাঁ,
এখানে
গতবার ভাঙ্গিয়ে গিয়ে
এখানে মানুষ নাই এখন, সেই থেকে পর্যন্ত খালি হয়েছে। এখন আল্লাহ দিলে না টাকা ঢুকে সব দেখতেছে।
ব্যাগ ওই তো এগিয়ে সর না
কোনটা ওরা লিস্ট কোথায় করছে
এনে তো আর গত বছর ভাঙিয়ে দিয়ে
স্যার কালকে স্যার আমাদের এসএসএল টিমগুলো নিয়ে এসে আমাদের লোকও থাকবে, আমাদের মিস্ত্রিও থাকবে, ডিসি অফিসের তিনজন মিস্ত্রি থাকবে।
এগিয়ে পুরো ভাঙি ফেলতে হবে। ও হয়তো 120 ফুট 100 বছর হয়ে গেছে, নারকেল গাছের বয়স দিলে তো বুঝবেন। এখন তো মনে করেন এগিয়ে তো এখন নয়,
এগুলো এই জায়গায় এখানে একটা হয়েছে, আর বাচ্চা হয়েছে এখানে।
সেটেল করেন।
ওর মা, ওর ফ্যামিলি, পুরোটা ওর ফ্যামিলি এখন মেডিকেল আছে, আর বোন দুজন মারা এখন মেডিকেল
মানুষ তো হন্যে যাইবে, আমাদের মুক্তিযোদ্ধা দেশের জায়গা দিই, আমরা দেশে থেকে কি আমরা মানুষ।
চট্টগ্রামে পাহাড় ধসে ৪ জন নিহত হয়েছে এবং ইতিমধ্যে চট্টগ্রাম জেলা প্রশাসক এই পাহাড়ের পাদদেশে যারা বসবাস করে তাদেরকে সরিয়ে নেওয়ার জন্য বা সচেতন করার জন্য পরিদর্শনে এসেছে এবং মাইকিং করা হচ্ছে। প্রতি বছর চট্টগ্রামে কোথায় না কোথায় নিয়ে প্রাণহানি ঘটনা ঘটে। প্রশাসনের তেমন পদক্ষেপ দেখা যায় না, শুধুমাত্র দেখা যায় যখন বর্ষা আসে তখন। জেলা প্রশাসন বারবার বলে থাকে পাহাড়ের যারা মালিক, বাংলাদেশ রেলওয়ে, চট্টগ্রাম সিটি কর্পোরেশন সহ বিভিন্ন সংস্থার পাহাড় রয়েছে, তারাই উদ্যোগ না নেওয়ার কারণেই প্রতি বছর এই প্রাণহানিগুলো ঘটে। জেলা প্রশাসক বলছে তারা যদি সহযোগিতা চায়, প্রশাসনিকভাবে সহযোগিতা দিয়ে তাদেরকে উচ্ছেদ করে নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হবে।
সম্মানিত এলাকাবাসী, যারা ঝুঁকিপূর্ণ স্থানে আছেন তারা তাড়াতাড়ি আমাদের মসজিদের মাঠে স্কুল খোলা আছে, নিরাপদ স্থানে চলে আসুন। সকলকে নিরাপদ স্থানে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে।
মাইকিং করা হচ্ছে সবাইকে নিরাপদে সরিয়ে যাওয়ার জন্য।
এখনই চলে আসুন। যারা আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আসেন না তাড়াতাড়ি করে চলে আসুন। আপনাদের বাচ্চা কাচ্চা নিয়ে বসবাস করার ভালো ব্যবস্থা আছে। মসজিদ মাঠ, স্কুল খোলা, আমাদের মহল্লা কমিটির অফিস খোলা। খুব দ্রুত সময়ে যারা পাহাড়ের পাশে আছেন তাড়াতাড়ি করে মহল্লা কমিটি মসজিদ মাঠে।